সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে থাকা পড়ুয়া চিকিৎসকরা বুধবার ভোর তিনটে বেজে পঞ্চাশ মিনিট নাগাদ মুখ্যমন্ত্রীকে তাদের দাবি জানিয়ে মেইল করেছেন। কিন্তু বুধবার বিকেল পর্যন্ত তারা তার কোনো জবাব পাননি। তাদের দাবি না মানলে তারা অবস্থানে অনড় থাকবে বলে জানিয়ে দিয়েছেন আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকরা। এদিকে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের বিভিন্ন ব্যক্তিরা এসে খাবার ও জলের বোতল দিয়ে যাচ্ছেন। ব্যক্তিগত উদ্যোগে সল্টলেকের মানুষজন তাদের জন্য ফ্যান ও জেনারেটরের ব্যবস্থা করেছেন। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, লালবাজার অভিযানে অবস্থানের ক্ষেত্রে তেইশ ঘন্টার মধ্যে সমাধান সূত্র বেরোলেও মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের কাছে শুরু হওয়া পড়ুয়া চিকিৎসকদের অবস্থান থেকে কোনো রফা সূত্র বের হয়নি বুধবার বিকেল পর্যন্ত।
We want justice. We want justice. We demand justice. We demand justice. I demand justice. You demand justice. He demands justice. He demands justice.